হরে কৃষ্ণ বাবা, জয় গুরু জয়। কেমন আছেন সবাই? আপনাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার একটা শিষ্য এসেছে, তার বউয়ের অসুবিধা হয়েছিল আজ থেকে কিছুদিন আগে। ওর বউয়ের পেটের বাচ্চা নষ্ট হয়ে গেছিলো 3 মাসেরটা। তো এর জন্য একটা তাবিজ বানাচ্ছি, দেহ বন্ধন তাবিজ। তো তাবিজে কী কী লাগে যেটা আপনাদেরকে বলেই দিয়ে, আগে পরে অনেক রকম তাবিজ বানানো শিখিয়েছি, এখন একটা শেখাচ্ছি। শ্মশানের সিঁদুর, মানে 3 রকমের সিঁদুর দেখতে পাচ্ছেন, কেশর লাগবে, ভোজ পাতা, 3 রকমের সিঁদুর। এখানে 2 রকম, ওই একটা 3 রকম, 3 রকমের সিঁদুর, সাদা লজ্জাপতি গাছের শিকড় আর একটু শিয়ালের দাঁত। শিয়ালের দাঁতটা এটার মধ্যে দেবো। তো আপনারা শিখতে চাইছিলেন যে দেহ বন্ধন তাবিজ কি করে বানানো হয়। শিয়ালের দাঁত ভেঙে দিলাম, প্লাস দিয়ে ভাঙলাম। সাদা লজ্জাপতি গাছের শিকড়, শিয়ালের দাঁত ও তিন শ্মশানের সিঁদুর, 3 রকমের সিঁদুর। আর দেবো কিছু ওষুধ। এটা কী জিনিস আপনারা জানেন? তো আমার বন্ধুকে একবার আমি দেখাই দিই, তারপর আমি দেখাই দিচ্ছি। হাতটা দেখি, তোমার হাতটা দেখি। হ্যাঁ, হাতটা রাখো। এই লোকটা কিন্তু ডোম, মানে শ্মশানে থাকে, লাশ টাশ পোড়ায়, সেই কাজ করে এই বন্ধুটা। তো আমার যদি কোনো জিনিসের প্রয়োজন হয় আমি একে দিয়েই আনাই, যেরকম চণ্ডালের হাড় অথবা শ্মশানের কোনো জিনিস আমি একে দিয়েই আনাই। জলটা ফেলে দাও এবার, কাজ করে জলটা ফেলে দাও, ফেলে দাও তাড়াতাড়ি। বাস ধরে রাখো এবার। জল দিয়ে চেক করা হয় যে গাছটা কি জ্যান্ত আছে। তো প্রুফ তো দেখলাম, হ্যাঁ গাছটা জ্যান্ত আছে। তো আমার এই বন্ধুর বউর খুবই অসুবিধা হয়েছে, অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে, মানে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। কী কারণ নষ্ট হয়েছে সেটা এখন চেক করব, একে দেখাবো। তো আমি চেক করব কি দেখলাম না দেখলাম সেটা পরের ব্যাপার, আমি একে ডাইরেক্ট দেখাবো, এ নিজেই বলতে পারবে যে এরপর কি হয়েছিল। তো বন্ধুরা অনেক দূর থেকে এসেছে, এই আমার শিষ্য। আর এই যা কাজ করে শ্মশানে থাকে, এক হিসেবে ডোম। আর কোনো জিনিস যদি আমার প্রয়োজন হয় আমি একে দিয়েই আনাই। তো হ্যাঁ, পরীক্ষা করা হলো।
বন্ধু ফোনটা ধরো, আমার ভিডিও করো, আমার ভিডিও করো। এই গাছটা দেব। দেখুন, ফোনের মাধ্যমে আমি যতটুকু পারবো আপনাদেরকে শেখাবো, যতটুকু পারবো আপনাদেরকে শেখাবো। আর মেন কথা হচ্ছে সব কিছু তো আর দূর থেকে শেখা যায় না। দূর থেকে যতটুকু পারবো আমি আপনাদের জন্য চেষ্টা করবো শেখানোর, কিন্তু কিছু জিনিস চোখে না দেখলে বোঝা যায় না, বুঝতে পারলেন তো? চোখে না দেখলে বোঝা যায় না যে কী করে কাজ করবেন। জিনিসটা চোখে দেখতে হবে, মানে জিনিসটা বুঝতে হবে। কালকেও আমার একটা নতুন একটা শিষ্য হয়েছে। শিষ্যটা বর্তমানে হায়দ্রাবাদে থাকে, নতুন শিষ্য। সে আমার কাছে শিখতে চাইছে। তাকে বললাম যে আমাকে 3 মাসের টাইম দিতে হবে। ফোনটা এইভাবে বাঁকা করে ধরো, বাঁকা করে ধরো, হ্যাঁ। তাকে বললাম যে আমাকে 3 মাসের টাইম দিতে হবে এবং প্রত্যেক মাসে 1000 করে টাকা দিতে হবে। তো শিষ্যটা রাজি হলো, কালকে আমাকে 1000 টাকা দিয়েছে। আর তাকে আমি শেখাচ্ছি। কালকে আমি আমার গুরুমন্ত্র তাকে দিয়েছি, আর তার উপরে একটা জিন চালান করেছি যাতে ও সেই শক্তি দিয়ে কাজ করতে পারে, সেই শক্তি দিয়ে কাজ করতে পারে। তো কালকে আমি ওকে অনেকগুলো মন্ত্রও দিয়েছি, আজকে আবার যোগাযোগ করব। কিন্তু বর্তমানে আমি একটা কাজ করছি, এই কাজটা হয়ে যাক, তারপর তার সাথে যোগাযোগ করব। আর বর্তমানে যেটা আমি শেখালাম আপনাদেরকে, তাবিজ বানানো, দেহ বন্ধন তাবিজ বানানো। তাবিজের মধ্যে কী কী দিয়েছি আপনারা দেখতে পেলেন, যে ভোজ পাতা, তারপরে দিয়েছি 3 রকমের সিঁদুর, লজ্জাপতি গাছের শিকড়, সাদা লজ্জাপতি, লালটায় কাজ হবে কিন্তু ওতে ক্ষমতা কম, পাওয়ারটা কম, আর সাদাটায় অতিরিক্ত পাওয়ার, অতিরিক্ত, মানে কাজ হবে কারেন্টের মতো। তো এটা এখন চেক করবো যে তার বউ কী হয়েছিল যে বাচ্চাটা নষ্ট হয়ে গেল। যাই হোক, এই ভূত
এখন ফের ঠিক আছে, 8 মাসের এখন আছে, বুঝলি না?
এখন ঠিক আছে।
এখন 8 মাসের আছে, তো এক জায়গায় যাবো, তো যেন কোনো অসুবিধা না হয় ওই জন্য চার্জটা লাগা, বুঝতে পারলি কি না?
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
আর তাবিজে মানে যা যাবতীয় জিনিস আমি রাখলাম, সাধারণ কাগজে না, এটা হচ্ছে ভোজ পাতা। যখন রাম লক্ষ্মণ সীতা এরা যখন বনবাসে গেছিলো, তখন হচ্ছে এই যে গাছটা, এই গাছের ছাল মানে গাছ থেকে বের করে এটাতে শুয়েছিল তারা রাত্রে, এটার উপরে শুতো থাকতো।
হুম।
তো এটা হচ্ছে সেই গাছ, গাছটার নাম হচ্ছে ভোজ পাতা, সবাই ভোজ পাতা বলেই চেনে, কিন্তু এটা পাতা নয়, এটা হচ্ছে গাছের ছাল, বুঝতে পারলেন? এটা হচ্ছে গাছের ছাল, এটা পাতা নয়। তো যাই হোক, আপনাদেরকে শিখিয়ে দিলাম যে কী কী লাগে, পরে মোম দিয়ে আটকে দিলাম। আর তাবিজের সাথে পারলে একটা করে রুদ্রাক্ষর মালা দিয়ে দেবেন, কারণ আমি তাবিজটা বানাচ্ছি মা কালীর মন্ত্র দিয়ে প্লাস মহাদেবের দোহাই দিয়ে। তো তার সাথে মহাদেবের প্রিয় জিনিস রুদ্রাক্ষর গোটাও দিয়ে দিচ্ছে একটা, তাবিজের সাথে পড়বে। বন্ধু, এটা কি না মানে সুতার মধ্যে ঢোকাই দিবা।
হুম
কী করে ঢোকাবা? ধরো এটা সুতা, ঠিক আছে, এটা সুতা।
হুম
তো তুমি কী করবো, আর একটা সুতা নিবা, পাতলা একটা সুতা নিবা, ঠিক আছে?
হুম
পাতলা একটা সুতা নিয়ে এই সুতাটা এভাবে দিবা, এভাবে দিয়ে, ঠিক আছে?
হুম
এটা মনে করো সুতা, ঠিক আছে, মোটা সুতা, যে কালা বা লাল সুতো দিয়ে নিতে হবে তাবিজটা, ঠিক আছে?
হুম হুম হুম
এটা মনে করো সুতা, আর তুমি এভাবে আর একটা সুতা নিবা চিকন দেখে, ঠিক আছে?
হুম
এই সুতা এটার মধ্যে ঢোকাবা।
হুম
দেখো তোমাকে বুঝিয়ে দিই, এটা ভরাম, দেখো এভাবে ভরে দেখো, তাহলে কিন্তু এটা ঢুকে যাবে, বুঝলা?
হুম হুম
এই দেখো ঢুকে যাচ্ছে।
হুম হুম
এভাবে ভরবা, ঠিক আছে? মানে এভাবে ঠেললে কিন্তু ঢোকাতে পারবে না জীবনেও, এভাবে ঢোকাতে হবে, টান দেবা, এটাও ঢুকে যাবে ভিতরে, বুঝলা?
হুম হুম হুম
তো দেখো কোন সিস্টেমে ঢোকাচ্ছিলাম, বুঝতে পারছো?
হুম
এভাবে করবা।
ঠিক আছে।
তোমার বোন নাম কি?
আমার বউয়ের নাম হলো খুশবু।
খুশবু।
হুম, খুশবু ভগত।
তোমাদের বাড়ি কোথায় ছিল
আগে বাড়ি ছিল কোচবাড়িতে, এখন তুলসীরা।
সর্বপ্রথম, সবার আগে?
সবার প্রথমে বাড়ি ছিল তোমার এই যে চামাগ্রাম।
বিহার দিকে।
বিহার তো আছে বাড়ি, বিহারে বাড়ি আছে, ঝাড়খণ্ডে রাজমহলের আগে, বুঝতে পারলা?
তা তোমার তোমার বিহারি ভাষা কথা বলো।
জামনগর জায়গার নাম আছে, বুঝতে পারলা?
হুম হুম
জামনগর জায়গার নাম, ওখানে থাকতাম, বুঝতে পারলা কি না? আগে ছোটো থেকে, বুঝতে পারলা?
হুম হুম
তারপরে তোমার এই শ্বশুর বাড়িতে যখন আমি মানে প্রেগনেন্ট থাকি আর কি, তখন আমি ছিলাম এই যে তোমার এই চামাগ্রাম আছে না, এখানে লস্করপুর চামাগ্রাম খেরিয়া, ওখানে ছিলাম, বুঝতে পারলে কি না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম ও বুঝলাম।
তো ওখানে আমার শ্বশুর বাড়ি।
হুম। নাম কি?
খুশবু।
কালী কালী মহাকালী শরণ কালী পা খুশবু রঙ্গ যদি করে কেউ গা ধোয়া ঈশ্বর মধ্যে মাথা খা। কালী কালী মহাকালী শরণ কালী পা খুশবু রঙ্গ যদি করে কেউ গা ধোয়া ঈশ্বর মধ্যে মাথা খা। কালী কালী মহাকালী শরণ কালী পা খুশবু রঙ্গ করে কেউ গা ধোয়া ঈশ্বর মধ্যে মাথা খা। হয় মা কালী।